দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার নিরাপত্তা কর্মী এবং সমর্থকদের সাথে ঘণ্টাব্যাপী সংঘর্ষের পর ইউনকে গ্রেপ্তার করেন দেশটির দুর্নীতিবিরোধী তদন্তকারীরা। দুর্নীতি তদন্ত অফিসে ইউএনের জিজ্ঞাসাবাদ চলছে। গ্রেপ্তারের আগ মুহূর্তে এক ভিডিও বার্তায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তদন্তকারীদের সঙ্গে যেতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন ইউন। এ সময় তার বিরুদ্ধে হওয়া তদন্ত কার্যক্রমকে অবৈধ অভিহিত করেন অভিশংসিত এ প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ায় গত 3 ডিসেম্বর সামরিক আইন জারি করে বিতর্কের মুখে পড়েন ইউন সুক ইওল। সামরিক আইন জারির জেরে 14 ডিসেম্বর পার্লামেন্টে অভিশংসিত হন তিনি। পরে প্রেসিডেন্টের দায়িত্ব থেকে ইউএনকে সাময়িক বরখাস্ত করা হয়। ক্ষমতার অপব্যবহার ও বিদ্রোহ উস্কে দেওয়ার দায়ে গত 31 ডিসেম্বর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন দেশটির আদালত।